এইটা একটু ইমপ্রুভ করা লাগবে, ঠিক আছে?
হুম
এগুলা একটু ভালো জিনিস ই করতে হবে, এইভাবে বিক্রি করা যাবে না, ঠিক আছে?
হুম
এটা চেঞ্জ করবি, ঠিক আছে?
হুম
এই বোতল এইগুলা সুন্দর করে চেঞ্জ করবি।
হুম
এটা কাঁচের বোতলে রাখা যায় না, কাঁচের বোতলে রাখা যায় না,
হুম কাছে আখি তার ওই যে ওই গুতো দেখাই তো আজ হয়ে যাবে।
ভালো তাই রাখতে হবে। মানুষকে দিতে হলে, খাওয়াইতে হলে সেটা ভালো জায়গায় রাখতে হবে।
এই
হ্যাঁ,
এই যেটা পুরিন আছে বা আছে, এদের সাথে গুলো কিন্তু
আলাদা বক্সে রাখবি, এটাকে একটা বক্স করবি নতুন বক্স করে, এরপরে ভালো ইয়ে রাখবি। হ্যাঁ, চারটা বোতল,
আমরা তো এই যে এরকম করতে হবে।
হ্যাঁ চারটে বোতল, চারটা বোতলের দাম কত?
কোনটা
কাচের এটা ভালো ভালো বোতল রাখবা, যেহেতু এটা বাচ্চারা খাবার খায়, বাচ্চাদের খাবার ভালোভাবে রাখতে হবে।
বাজার ধরেন চারটে চারটে ধরেন প্রায় কত হয়ে যাচ্ছে, ওই চল্লিশ করে চারটের দাম না এক একটা।
চারটের দাম চল্লিশ টাকা, এক একটা চল্লিশ টাকা, তাইলে চারটার দাম কত হয়?
হ্যাঁ, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হুম
ওকে, আমি একশো ষাট টাকা দিয়ে দেবো।
হুম
তাহলে তুমি কি করবা, চারটা বোতল কিনবা, এইরকম চারটা বোতল কাচের বোতল কিনবা, ঠিক আছে?
হুম হুম
যদি একশো ষাট টাকা না হয়, বেশি লাগে, আমি বেশি দেবো। হ্যাঁ, এটা কিনবা।
আচ্ছা ঠিক আছে।
আর এইটার জন্য আলাদা একটা বক্স করবা। এই যে এই যে এই যে এটা কি,
যাও,
এভাবে রাখা যাবে না তো, এভাবে রাখা যাবে না।
এই যাও না যায়
এটার উপরে আর একটা ক্যাপ দিবা, এটার ভিতরে তো ময়লা যাচ্ছে, হ্যাঁ
ক্যাব তো দেওয়া যাবে না।
ক্যাপ দিবা, এর ভিতরে তো ময়লা যাচ্ছে, এই ময়লাওয়ালাগুলো খাওয়ান যাবে না। তাহলে এইটা এইটা
এটা এটা
চারটা বোতল কাচের, আর এইটা এই যে ঝাল রাখার জন্য আর একটা ভালো বোতল।
হুম
আর কি, এটা কি পানি, কি খাওয়ার পানি?
পানি। হ্যাঁ আমি খাই।
আচ্ছা, খাওয়ার পানি সমস্যা নাই তোমার খাওয়ার জন্য, ওকে। আর তোমার জন্য একটা মোটরওয়ালা ভ্যানের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তা তুমি ভালো করে ব্যবসা করতে পারো। টাকা আমি দিব, হ্যাঁ ওকে, আমি টাকা দিচ্ছি, তুমি এইগুলা চেঞ্জ করে ফেলবা, কোনো ধরনের যেন অপরিষ্কার না থাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আর পরে যখন ভ্যানের ব্যবস্থা হবে তখন আরও ভালো।
এই আমার তো
তোমার একদিনে যে কয় টাকা বিক্রি হবে, যতগুলো বিক্রি হবে ওইগুলোই তুমি নিয়ে বেরোবা, যাতে ওই দিনের ওই দিন শেষ হয়ে যায়। আর বাড়ি যেগুলো সেগুলো সুন্দর করে রেখে আসবা, ঠিক আছে? তাছাড়া এইভাবে রাখা যাবে না, এভাবে রাখলে মানুষ খারাপ বলবে, ঠিক আছে?
এই যে তো রাখা হয় কি বুঝছেন, এই যে তো।
ওকে, আমি তোমাকে এটা কেনার জন্য যা যা দরকার সব দিচ্ছি, এরপরে তুমি এটা চেঞ্জ করবা, ঠিক আছে বকু?
হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তা ঠিক আছে, দর্শকদের জন্য বলো যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালোভাবে ব্যবসা করতে পারি, বলো।
সবাই তো আমাদের তো ওই তো আশীর্বাদ।
আমি এটা ব্যবসা করতে পারি।
হ্যাঁ ওকে, ঠিক আছে, ঠিক আছে, তাই ভালো থাকো, আর যা যা করার আমি করতেছি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।